আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা আশা করছি আল্লাপাক রাবুল আলমিনের রহমতে বেশ ভালোই আছেন আপনি কি দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য তবে সার্ডেলিং ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হল বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বন্ধুরা আমি মোহাম্মদ সাইদ বাদশা রংপুর থেকে এসেছি বাপ্পি ভাইয়ের কাছে একটা বাইশো ডিমের সেটার এবং ছয়শো ডিমের হ্যাচার ক্রয় করলাম আমি হচ্ছে পেকিং স্টার তেরো জাতের হাঁসের খামারি ইতিপূর্বে একটা আমি একটা ইনকিবিটার নিয়েছিলাম সেখানে আমি খুব ভালো রেজাল্ট না পাওয়ায় পরে আমি অনলাইনে খুঁজে বাপি ভাইয়ের ঠিকানা পেয়ে সেখানে এসে আমি আজকে একটা বাইশো ডিমের সেটার এবং ছয়শো ডিমের হ্যাচার ক্রয় করলাম বাপ্পি ভাইয়ের এখানে এসে আমি দেখতে পারলাম একটা নতুন প্রযুক্তি আবিষ্কার করেছে ম্যাজিক ডিহিউমিডি ফায়ার যা আসলে ম্যাজিক অতি দ্রুত আর্দ্রতাটা কন্ট্রোল করতে পারে যেটা অবিশ্বাস্য এবং খুবই প্রযুক্তি এবং ডিজিটাল সম্পন্ন আসলে আমরা নতুন উদ্যোক্তা যারা তারা আমরা ইউটিউবে ভিডিও দেখে যে ডিম ভুটানো মেশিনগুলো কিনি আসলে আমরা ততটা ভালো এবং সুন্দর ফলাফল না পেয়ে আমরা প্রতারিত হই আর ভাবতে পারি না কার ইনকিউবেটার ভালো তাই আমি ভিডিও দেখে এবং এখানে বাস্তব সশরীরে এসে দেখতে পেলাম না বাপ্পি ভাইয়ের কথা এবং ভিডিওতে হুবাহুব মিল আছে সকলের চেয়ে বাপ্পি ভাইয়ের মেশিনগুলোর বডি থেকে শুরু করে হিউমিডিটি আর্দ্রতা কন্ট্রোলার সব কিছুই আধুনিক এবং মানসম্মত কাহারও যদি ভালো মানের পেকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চার প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিবেন হাঁস করার আগে আগে আমি অনেক রিসার্চ করেছি কোন হাঁসে মাংস বেশি এই পেকিং স্টার তেরো জাতের হাঁস আপনি লালন পালন করলে ৪৫ দিনে তিন কেজি পাবেন এবং ছাপ্পান্ন দিনে চার কেজি হবে এই জন্য এই হাঁসটি আমি বেছে নিয়েছি এবং এটা বাজার মূল্য অনেক ভালো এবং অতি দ্রুত আপনারা লাভবান হতে পারবেন পূর্বে আমি ইনকিউবেটার কিনে ভালো রেজাল্ট না হয়ে বাপি ভাইয়ের এখানে এসে আমি একটি বাইশশো ডিমের সেটার এবং ছয়শো ডিমের হ্যাচার ক্রয় করলাম এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে ক্রয় করেছি সাথে একটি নিয়েছি ম্যাজিক ইউনিমিটি ফায়ার সাড়ে সাত হাজার টাকা দিয়ে আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন নাইন এইট থ্রি ওয়ান ওয়ান থ্রি ওয়ান ফোর আমার ঠিকানা জেলা রংপুর থানা পিরগাছা গ্রাম সুন্দর পোস্ট সুন্দর সকলে ভালো থাকবেন থাকবেন সুস্থ আল্লাহ হাফেজ বজ্রপাতে গভীর রাতে আপনার ইনকিউবেটরটি জ্বলে গিয়েছে ডিমের নিশ্চয়তা নিয়ে ভাবছেন জাস্ট চেপে দিন আমাদের ইমার্জেন্সি সুইচ ইনকিউবেটরটি অন্য ধারা চলতে চাইনিজ কন্ট্রোলারেও রিলে রয়েছে দেখতে ভাবছেন এটি হচ্ছে তিরিশ এম্পিয়ার রিলে আর আমাদের যে রিলে আমরা তো চায়না থেকে এনেছি চাইনিজ কন্ট্রোলারে আসলে রিপেয়ার করার মতো কোনো ওয়ে নেই পরিবর্তন করিতে পার আমাকে প্রায় প্রশ্ন করেন যে বাপ্পি ভাই মেকার বিহীন ভাবে কিভাবে রিলে পরিবর্তন করা যায় মোটা দুটি তার রয়েছে এই রিলেরও দুইটি মোটা তার রয়েছে এখানে তারের কালার কোনো ব্যাপার নয় অর্থাৎ এখানে দুটি তার লাগিয়ে দিবেন এই রিলের এবং এই চিকন রিলের দুইটি তার এখানে সংযোগ করে দিলে রিলে পরিবর্তন হয়ে যাবে যেখানে লোকাল একটি ইনকিউবেটরের বডি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে থাকে এবং করে সেখানে আমাদের ইনকিউবেটর বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে দেখতে পাচ্ছেন দর্শক এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটর বডি দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী বিগত দিন থেকে খামারি ভাই আমাদের বলে আসছেন বাপি ভাই পানিতে অত্যাধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি বেলজিয়ামের পিটারসাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটর গুলোতে ডিক্স দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটর আমরা সাধারণত স্প্রে ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো সেখানে দশ বছরে হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন এবং এতে যতই আয়রন করুক না কেন কোনো সমস্যা নেই ভ্যানের ব্লেডে রয়েছে একটু ভিন্নতা কারণ ইনটুবেশন পিরিয়ডে যদি আপনি গেমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায় বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারি গুলো বেলজিয়াম পিটার সাইম লিঙ্কো ফাঙ্কি ডাঙ্কি চিক্স মাস্টার ইআই এবং ইয়াং ফ্যাং তো এই জাতীয় ইনকিউবেটর গুলো প্রত্যাশা করে থাকে অত্যন্ত আনন্দের বিষয় আর বিদেশ নয় দর্শক আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো সাতান্ন হাজার এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের স্যাক